আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের কন্টেন্টটা কীরকম, আমাদের সবার ভিতরে দুঃখ কষ্ট সবকিছু লুকিয়ে থাকে।
এরকম।
তো আমি চাইবো আমাদের শিল্পীরা যারা যারা এখানে আছেন, আমি আছি, শোভা আছে, নাইমা আছে এবং বন্যা আছে। তো তোমাদের জীবন কাহিনী, তোমরা কিভাবে শুরু শুরু করলে, আপনার তোমাদের জীবন কিভাবে শুরু, মিডিয়ায় আসা কিভাবে শুরু, আর এখন কেমন আছো, সবকিছুই শর্টকাটে আমি চাই তোমাদের মুখ থেকে শুনতে। তো আমি আমার থেকেই শুরু করি, কি বলো?
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আমি বিপ্লব আহমেদ, আমার বাড়ি দিঘুলিয়া, ফরিদপুর থানা, আর গ্রাম হচ্ছে দিঘুলিয়া, পাবনা জেলা। তো আমি ছোটবেলা থেকেই যখন আমার দুই বোন আর হচ্ছে আমি একা, আমার বাবে বাবা বাবার দোকান ছিল, চায়ের দোকান ছিল বাজারে, এখনো আছে, হয়তো এখন আর চালায় না, কিন্তু ছিল। তো সেই দোকানে আমার দুই বোনও কাজ করছে এবং আমিও করছি। তো কাজ করতে করতে আমি যখন কাজ করতাম তখন আমাদের বাড়ির পাশে একটা একাডেমি ছিল, গান বাজনা হইতো। আমি যা যা ওইখানে দেখতাম যে গান গাচ্ছে, কেমনভাবে গাচ্ছে, তালি দিচ্ছে, আনন্দ করতেছে, আমি দরজার দাঁড়া থেকে দেখতাম। তো দেখতে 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 একদিন আমার ওস্তাদ মোহাম্মদ নান্নু মিয়া, সে আমাকে বলে যে তুমি একদিন আসো, যেহেতু দাঁড়িয়ে থাকো এখানে এসে বসো। তো বসতে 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 আমাকে একদিন বলে তুমি কি গান টান পারো কিংবা গান বলার ইচ্ছা আছে? আমি বললাম এমনি কাকা, কারণ কাকা হয়তো <clears throat> দোকানের পাশেই। তো বললাম না এমনি ভাল লাগে, আমি জানি না। লাস্টে রাতে দশটার সময় বাড়ি ফেরার পরে দেখতে ভাল লাগে। পরে একদিন আমাকে বললো তোমাকে আমি একটা গান দিই, তুমি বাদ যাও, এই গানটা শিখে আইসো। আমি সাত দিনে একটা গান শিখছিলাম, গানটা হচ্ছে আজ ওই গানের ওই গানটাই আমাকে লাগায় সবাই, পাঁচতলাতে শান্তি নিলে শান্তি আছে গাছতলায়। এই গানটা আমার ওস্তাদে দিছিল এবং সেই সময় আমি সাত দিন পরে ওই গানটা কমপ্লিট করছিলাম। করার পরে ভালোই চললো, গানটা দিল, পরে আরো দুটি দিল, পরের সপ্তাহে আরো তিনটে দেয়, এভাবে চলে চলতে থাকলো জীবন। তারপর ওস্তাদ হঠাৎ করে একদিন বলে এখানে তো শিখে লাভ নাই, এখানে আমরা এমনি আড্ডা দিতে বসি, আমাদের ফরিদপুর সঙ্গীত একাডেমি আছে, তুমি ওখানে চলো, একদিন নিয়ে যাই। পরে আব্বুর সাথে কইরা ফরিদপুর সঙ্গীত একাডেমি গেলাম। যাওয়ার পরে ওইখানে ভর্তি টর্তি হয়েছি, হওয়ার পরে ভালোই চলতেছে, প্রতি শুক্রবারে প্র্যাকটিস চলতেছে, চলতে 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 জীবনে স্টেজ প্রোগ্রাম, প্রথম স্টেজ প্রোগ্রাম। তো সবাই গান টান গাওয়া শেষে এবার আমার পালা। তো গাওয়া তো কাঁপতেছে, কোনদিন গাইনি এত এত মানুষের মধ্যে। তো গাতে গাতে আল্লাহ আল্লাহ করে গাইলাম। গাওয়ার পরে <clears throat> পরে ওস্তাদ করলো ঠিক আছে, গানে ভয় আছে, ধৈর্য ধরো, ভয় রেখো না, ঠিক হবে। তো অন্য চলে আসার পরে একদিন দোকানে কাজ করতেছি, হঠাৎ করে নেসরাপাড়া সাগর, মানে ওই একটা চ্যানেল মালিক সাগর আছে, সে ভাইয়া না, আর একজন সাগর আমাদের একাডেমিতে ছিল, সেই সাগর ভাইয়া আমাকে একদিন বলে, বিপ্লব এভাবে কয়দিন কাজ করবো, কিছু তো ইনকাম টিনকাম করা লাগবে। বললাম ভাই কেবা করে, তখন আমি ছোট, অনেক ছোট, আপনারা তো দেখছেন ভাই যে আমি আট বছরে কতটুকু ছিলাম, হঠাৎ করে লম্বা হয়েছে। তে সেই সময় হাফ প্যান্ট পরে একাডেমিতেও যাইতাম, হাফ প্যান্ট পরে ঘুরতাম। তো সেই সময় করছে কি একটা চ্যানেল আছে, তুই চ্যানেলে কাজ কর। আমি বললাম আমি তো কিছুই বুঝি না, আমার আব্বার সাথে যোগাযোগ, আমি বললাম তাহলে আব্বার সাথে যোগাযোগ করেন। আর একটা কথা বলি, ছোটবেলা থেকে আমার বাবা মাই হচ্ছে, বাপই হচ্ছে গানের প্রতি কি বেশি আপ্যায়ন বেশি, কারণ কি আমি গান শিখতাম না, আমাকে মারতো। ওই আমার দোকানে খুরসানি আছে না, খুরসানি দিয়ে মারতো, তারপরে ডিমে বিট লবণ দেয়, ওইটা কইটো দিয়ে ঢেল দিত যদি আমি গান মান না শিখতাম, যদি ফোন নিয়ে এলে অন্যটা টিপতাম গাল পাইতো। তো তারপরে আস্তে আস্তে শিখার পরে ওখান থেকে আব্বার তো আব্বারই ছিল বেশি, আগ্রহ ছিল বেশি, আমার তো আমার আব্বার ছিল, এই জন্যই পরে এই করলাম চ্যানেলে গেলাম প্রথম সিএম সাগর এই চ্যানেলে যাওয়ার পরে ওইখানে প্রথম একটা গান গাইলাম, ওই পাঁচতলাতে শান্তিরানী অভিনয়ের সাথে, অসহায় ছেলের গান, চায়ের দোকানে, এই গানটাই প্রথম গাইলাম। আর গাওয়ার শেষে আমাকে মনে আছে দুইশো টাকা হাতে ধরা দিছিল, দেওয়ার পরে বলছিল কি যে তোমার গান যদি বেশি কিছু হয় তাহলে তোমাকে আস্তে আস্তে সব কিছুই দেবো। আর আমি তো বুঝি না কত ভিউ হলে কত ই কিংবা কত টাকা হলে কি হবে, আমি কিছুই বুঝি না কতটা দিতে পারে। তো সেই সময় এক মাসের মধ্যে মনে হয় এক মিলিয়ন ভিউ হয়েছিল তো ওই ভিডিওটা। তো হওয়ার পরে আমাকে একদিন ভাই ডাকে, ডাকার পরে আমাকে বলে যে তুমি এখন আমার চ্যানেলে পার্মানেন্ট প্রতিদিনই কাজ করবে। বললাম ভাই প্রতিদিন কাজ করবো কি কন? বলে হ তোমার ভিডিও খাচ্ছে। পরে আমি তো আর জানি না কত বিট কত ঢিয়া কত ভিউ হলে সে ভাইরাল মাইরাল হয়। তো কাজ করতেছি, করতে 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 আস্তে আস্তে বুঝলাম। পরে তিন চার মাসে দিয়ে দশ মিলিয়নে চলে গেছে ওই ভিডিওটা ইউটিউবে এখন আছে। তো সেই সেখান থেকেই শুরু। তারপরেও অনেক চ্যালেঞ্জ হয়ে গেল, জায়গায় জায়গায় কাজ করলাম, এখানে কাজ করলাম, ওখানে কাজ করলাম। গানের ভিতরেও দুইটা বছর না তিনটা বছর গ্যাপ ছিল, আমার একটু অসুস্থতার কারণে অপারেশন করা লাগছে, এই জন্য দুইটা বছর তিনটা বছর গ্যাপ গেছিল। তো যাওয়ার পরে আল্লাহ দিলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় একটা ভালো হাজার হাজার কোটি কোটি দর্শক পেয়েছি, দর্শকের ভালোবাসার কলিজা পেয়েছি, তারপরে ভালোবাসার দেওয়া নাম শাকিব খান পেয়েছি, কলিজার টুকরা পেয়েছি। আমি এটাই চাই সারা জীবন আপনারা পাশে থাকেন, সবসময় দোয়া করেন, আর যত ভালোবাসেন এই ভালোবাসা যেন সারা জীবন না কমে। তো আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার সব থেকে হাতিয়ার হচ্ছে আমার বাপ, কারণ আমি শিখতে চাইনি, আমার বাপ মারতো যে শেখ না তো শিয়াই লাগবে। এখনো এখনো আগে তো ফোন ছিল না, ফোন আছে, ভালো ফোন আছে, একটা জায়গা আছে, আপনাদের দোয়া একটা ভালো পজিশনেও আছি, আল্লাহ দিলে সংসার চলতেছে। তো এখনো যদি ফোন ফোনে দেখতেছে অন্যটা টিপতেছে তাও গাইল পারবি যে একটা গান শিখলেও না বেটা, একটা গান শেখ গা। তো আমি দোয়া করি আমার বাবা মা যেন সারা জীবন ভালো থাকে এবং আমি যেন সবার সাথে মিলেমিশে কাজ করতে পারি, আপনাদের সাথেও থাকতে পারি। আমাদের যত চ্যানেল মালিক আছে পাবনা জেলায় সবাইকে আমি মন থেকে ভালোবাসি, আমি যেন চাইবো তারাও যেন আমাকে ভালোবাসে, এভাবে সাপোর্ট করে, ছোট ভাই হিসেবে দেখে। তো আমার আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আপনাদের দোয়া।
তো বিপ্লব ভাইয়া, আপনি যখন গানে আসেন তখন আপনার বয়স কেমন ছিল?
আমি যখন গানে আসি তখন ফোরে পড়তাম, ফোরে কতটুকু বয়স থাকে,
কেমন বয়স তাও?
এখন তো সতেরো।
মিডিয়াতে কয় বছর বয়স আসা?
মিডিয়াতে পাঁচ বছর
পাঁচ বছর আসা। আচ্ছা, আমরা হচ্ছে যে প্রথম গানটা দিয়ে শুরু জীবনের এই এই পথ আর কি, তো আমরা হ্যাঁ তো চাচ্ছি যে আসলে দর্শক, অনেক দর্শক দেখতেছে দেশের বা দেশের বাইরে, সবাই সবাই আসলে গানটা আমরা শুনতে চাই যে গানটা দিয়ে শুরু হয়েছে।
আমার। হ্যাঁ হ্যাঁ হুম এক করে করে আচ্ছা শোনা দিই। ওই গানটা দিয়ে শুরু, আর জীবন ওইটাই বেশি ভাইরাল গান সবচেয়ে, মানে আমার আমার ভিডিও যতটুকু ভাইরাল হয়েছে ওই ভিডিওটাই বেশি ভিউ ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ।
পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। হায় রে এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। আর একটা কথা বলি, মানে আমার ওস্তাদ এই গানটা দিছিল, যখন দিল তখন আমি বুঝি নাই, পরে একদিন হঠাৎ করে আমাকে মাঠে নিয়ে এই গানের মর্মটা আমাকে বুঝাইছিল যে পাঁচতলায় আসলে শান্তি নাই, শান্তি অবশ্যই গাছতলায়। তো আমার যতটুকু বলার ছিল বলছি, শর্টকাটেই মারছি।
তো সুপ্রিয় দর্শক, আমাদের ধৈর্য ধরে আমাদের বিপ্লব ভাইয়ার জীবনের কাহিনী, গান গানে আসার কাহিনীটা শুনলাম।